একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দিই, সেটা হচ্ছে মহামান্য সুপ্রিম কোর্টের DA সংক্রান্ত যে মামলা সেটা পরবর্তী শুনানির দিন কিন্তু জানতে পারা গেল। তো অফিসিয়াল ওয়েবসাইটে আমরা দেখাবো, তার সাথে লিস্টিং ডেট এবং যেটা কজ লিস্ট সেটাও কিন্তু আপনারা লাইভ দেখতে পাবেন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়াতে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। শুরু করা যাক। ভিডিওটি লাইক করে রাখুন এবং দেখার পর শেয়ার করে দেবেন। ডেসক্রিপশনে উল্লেখযোগ্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। তো আমরা একদম চলে যাব সরাসরি যে অফিসিয়াল যে সাইট মহামান্য সুপ্রিম কোর্টের সেখানে। তো আমরা চলে এলাম অফিসিয়াল সাইট মহামান্য সুপ্রিম কোর্টের এবং দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে 25/3/2025 honourable mister justice Sanjay Karol and honourable mister justice Manoj Mishra, এবং serial number 44-এ আছে এবং এখানে ডিসপোজাল ফাইনাল ডিসপোজালের একটা ব্যাপার কিন্তু লেখা আছে দেখতে পাচ্ছেন, এবং tentatively case may be listed 25/3/2025। এবার কিন্তু এটাকে ভেরিফাই করার জন্য আমরা চলে গেলাম একদম কজ লিস্ট। এখন মেন কজ লিস্ট আমরা দেখছি। এখানে মেন কজ লিস্ট আমরা এখানে দেখতে পাচ্ছেন সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া এবং 10:30 থেকে বসবে এবং তার সাথে অনেক ব্যাপার আছে এবং serial number একদম চলে যাবো আমরা 44।
A few moments later.
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা চলে এলাম 44 এবং থেকে লেখা আছে the state of West Bengal others and versus Confederation of State Government Employees West Bengal and others. তো এখানে কেসটা কিন্তু 44 আছে serial number এবং এর সাথে যে ব্যাপারটা এখানে পরিষ্কার উল্লেখ করা আছে। এখন দেখার বিষয় কী হতে চলেছে সেদিন, সব কিছু ঠিকঠাক থাকলে সেদিন কিন্তু শুনানি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়ে যাচ্ছে। তো সঙ্গে থাকুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। তো এই ছিল পুরো আপডেট এবং অবশ্যই বাকি সমস্ত যে ভিডিওগুলো আমরা শেয়ার করছি সেগুলো যদি না দেখে থাকেন আমাদের চ্যানেলে গিয়ে ভিডিও সেকশনে গিয়ে দেখতে পারেন। Thank you so much for watching. ভিডিওটি লাইক করুন এবং সবার সাথে শেয়ার করে দেবেন। মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।